কৈলাসহর পুর পরিষদ চত্বরে দীর্ঘদিন ধরে সরকারি জায়গা দখল করে সেখানে বসত ঘর তৈরি করে বসবাস করছিলেন বেশ কিছু পরিবার। বাম আমলে বহুবার তাদের উচ্ছেদ করার জন্য পদক্ষেপ নিলেও দখলকারীদের উচ্ছেদ করতে পারেনি প্রশাসন। তবে এবার কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। গতকাল দুপুর থেকে প্রশাসনিক আধিকারিক সহ এক ঝাঁক পুলিশ ও টিএসআর কর্মীদের নিয়ে শুরু হয় সরকারি জায়গা থেকে অবৈধ দখলকারীদের উচ্ছেদ প্রক্রিয়া। রাত প্রায় নটা পর্যন্ত বহু কসরতের পর আধিকারিকরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় পুর পরিষদের সরকারি জায়গা অবৈধভাবে দখলকারীদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়। উক্ত এলাকার উত্তপ্ত পরিস্থিতির কারণে রাতভর পুলিশ মোতায়েন করে রাখা হয়। মহকুমা শাসক প্রদীপ সরকার জানান যে সরকারি জায়গাগুলো বহুদিন ধরে কয়েকটি পরিবার দখল করে রেখেছিল। আইন মোতাবেক তাদের উচ্ছেদ করতে গেলে সরকারি জায়গার অবৈধ দখলকারীরা বাধা দেয়। সরকারি কাজে বাধা এবং অকথ্য ভাষায় গালিগালাজের ফলে কৈলাসহর থানায় নির্মল মালাকার ও সুবোধ মালাকারের নামে অভিযোগ দায়ের করা হয়েছে, যার মধ্যে সুবোধ মালাকারকে গ্রেফতার করেছে কৈলাসহর থানার পুলিশ।
আমাদের যে তিনজন ডিসিএম কাজে ছিলেন ওনারা কৈলাসহর পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছেন। এই দুজনের নামে নাম আছে, উল্লেখ আছে, তারা যে কাজে বাধা দিচ্ছিলেন এবং আক্রমণ করেছিলেন। রাত্রে একজনকে ডিটেন করা হয়েছিল এবং নির্মল মালাকার এখন পর্যন্ত ওনাকে পুলিশ কোনো ইয়ে করতে পারেনি। পুলিশের সামনেই এই কাজটা কিন্তু করা হয়েছে, যেখানে পুলিশ কর্মরত ছিল, সিআরপি পুলিশের অফিসিয়ালস ছিলেন, কিন্তু ভাগ্যবশত বিশ্বজিৎ দাস সরে যাওয়ায় উনি দায়ের আঘাত থেকে বেঁচে যান। তো আমরা আমাদের যে কাজ করছি, আমাদের অ্যাজ পার our guideline আমরা কাজ করেছি। যে জায়গাটা ইলিগাল কনস্ট্রাকশনগুলি ছিল সেগুলি আমরা সরিয়ে দিয়েছি এবং এখানে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলকে বলা হয়েছে তারা যে ওনাদের যে বাউন্ডারি সেটা যাতে ওনারা পার্মানেন্ট বাউন্ডারি বা অন্যভাবে বাউন্ডারি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।